আপনারা দেখছেন AS Bangla, আপনাদের সাথে আমি রিয়াঙ্কা। আজ প্রজাতন্ত্র দিবস।
মহামেডান ক্লাবের উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ডোমকলে। ডোমকল মহামেডান ক্লাবের উদ্যোগে ইসলামপুর থেকে ডোমকল পুরাতন বিডিও মোড় পর্যন্ত এক উত্তেজনাপূর্ণ ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ডোমকলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন সালামতুল্লাহ শেখ সহ সকল ক্লাবের সদস্য। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত এই ম্যারাথন দৌড় অংশগ্রহণকারীরা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে একত্রে হয়ে স্বাস্থ্য সচেতনতা ও খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর উদ্দেশ্য নিয়ে আব্দুল আলিম বাপি বিশ্বাস উদ্বোধনী ভাষণে বলেন, এই ধরনের উদ্যোগ আমাদের সমাজে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের গুরুত্ব তুলে ধরতে সহায়ক হবে। খেলাধুলা মানুষের মধ্যে মিলন সাধন এবং বন্ধুত্বের সেতু বন্ধন তৈরি করে। প্রস্তুতিতে ছিল নানা রকমের নিরাপত্তা ব্যবস্থা এবং প্রথম তিনজন প্রতিযোগীর জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়। এই ম্যারাথন দৌড়ের মাধ্যমে ডোমকল এবং আশপাশের এলাকার খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ানোর আশা প্রকাশ করেছেন আয়োজকরা।
পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবারও এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রতিযোগী এখানে অংশগ্রহণ করে। আমাদের ক্লাবের অ্যাক্টিভ সদস্য, মেডিকেল টিম এবং পুলিশ প্রশাসন সহ মানে টোটাল বিষয়টা কঠোর নিরাপত্তার সহিত আমরা ক্লাবের পক্ষ থেকে এটা পরিচালনা করে আসে, এটা আমরা দেখতে পাই এবং দেখি এবং আমরাও সঙ্গে থাকি।
কোন ক্লাবের উদ্যোগে?
ডোমকল মহামেডান ক্লাবের উদ্যোগে 2 দিন ব্যাপী এই প্রোগ্রাম। আজকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পতাকা উত্তোলন, বিভিন্ন নানান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই 2 দিন পালিত হবে প্রজাতন্ত্র দিবস।
কোথা থেকে পার্টিসিপেট করতে এসছে সব যারা?
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসেছে। আমি দুর্গাপুর থেকে এসেছেন কয়েকজন শুনলাম, আসানসোল থেকে এসেছে, বর্ধমান, নদিয়া, পার্শ্ববর্তী এলাকা থেকেও অনেক প্রতিযোগী এবং প্রতিযোগিনী এখানে উপস্থিত হয়েছে।
মোট কতজন এসেছে?
130 জন মতো প্রতিযোগী এখানে এসেছেন।
তা প্রতি বছরই এই ম্যারাথন দৌড় হয়, কিন্তু প্রতিযোগীদের উৎসাহ কেমন দেখছেন আজকে?
প্রতিযোগীদের উৎসাহ, আমরা ডোমকল থেকে আসি যেমন, তো এই দৌড় প্রতিযোগিতা দেখার জন্য রাস্তার ধারে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছেন এই দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। আর যারা অংশগ্রহণ করেছে এই ম্যারাথন দৌড়ে, তারাও চরমভাবে উৎসাহিত এবং আনন্দিত।